বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি স্পিকিং ইংরেজি নিয়ে। আমাদের ইংরেজিতে বলা হয়, do you want to learn English? If you want to learn English, then you have watch my full video carefully. If you keep trying patiently, then I hope you will be successful one day, ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা কথাতে বলি যে আর না হয়রানি শিখতে পারবেন ইংরেজি। আমরা অনেক ইংরেজি বলতে চাই, আমরা আজকের ইংরেজিতে তাই ভাষায় প্রকাশ করতে যাচ্ছি। মাছ ধরা ছাড়া আমি কৃষি কাজ করি, ভাত খাওয়া ছাড়া আমি নাস্তা খেতে পারি, বিভিন্ন ধরনের কথা আমরা বলি, ঠিক আছে। হাঁটা ছাড়া আমি দৌড়াইতেও পারি, ইত্যাদি দিয়ে বলি, তাই না? তাহলে সেই কথাগুলো আমরা উঠে আসছে, মাছ ধরা ছাড়া আমি কৃষি কাজ করি। কী লিখবো? ওই যে ছাড়া, ছাড়া মানে beside, beside, beside fishing, FI fishing, SIN, beside fishing I do agriculture, CUL culture, TURE agriculture. Agriculture হলো কৃষি। মানে এটাই বলতে চাচ্ছি যে আমি হাঁটা ছাড়া দৌড়তে পারি, তাই না? তাহলে অবশ্যই তোমাকে লিখতে হবে যে বিসাইড ওয়াকিং, বিসাইড ওয়াকিং দিয়ে শুরু করতে হবে। আচ্ছা, ওদিকে না যাই, আবার পড়েন, চাকরি ছাড়াও আমার ব্যবসা রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাহলে besides, beside job I have business. কি বলছে? Beside job I have business, মানে ব্যবসা, ঠিক আছে। বিজনেস সবাই বোঝো, যারা যেটা, হ্যাঁ ঠিক আছে। চাকরি ছাড়াও আমার ব্যবসা রয়েছে, বলো না, চাকরি ছাড়া আমি ব্যবসা করি, এটা বলতে অনেকেই বলে ব্যবসা রয়েছে। গান ছাড়াও আমি নাচতে পারি, অনেকেই গান ছাড়াও কিন্তু নাচতে পারে, গান যে গাওয়া লাগবে সেটা না। তাহলে লেখো besides, beside singing, SINGING, beside singing I can dance. আমরা ভিডিওতে সীমাবদ্ধ কথা বলার চেষ্টা করি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আচ্ছা, ঝগড়া ছাড়া আর কোনো কাজ নেই কি? আমরা প্রায় বলি, তুমি যে এটা করতে চাও ওটা করতে চাও, তোমার কি ঝগড়া ছাড়া আর কোনো কাজ নেই? আমরা এরকম প্রশ্ন করি। তাহলে প্রশ্নটা এরকম, beside quarrel, beside quarrel is there, THE there, nothing, NO না, THI nothing else to do, ঠিক আছে, প্রশ্ন চিহ্ন হবে। Beside quarrel is there nothing else to do, ঝগড়া ছাড়া আর কোনো কাজ নেই কি? আমরা অনেক সময় বলি, তোমার ঘুরে বেড়ানো ছাড়া কি আর কোনো না কাজ নাই কি? আচ্ছা, ওদিকে আর যাবো না, আমরা এতটুকু বলি, সাক্ষাৎ করার কি দরকার ছিল? আমরা বলি সাক্ষাৎ করার কি দরকার ছিল, what was the need to meet, What was মানে পাস্ট টেন্সের কথা, what was the need to meet, MEET meet, হ্যাঁ, what was the need to meet. আমরা যদি এটা প্রেজেন্ট টেন্সে বলি যে সাক্ষাৎ করার কি দরকার, আমরা এটা বলতে পারবো না যে what is the need, what is the need to meet. Clear? তাহলে আমরা এভাবে লিখতে পারবো যে what is the need to meet, what is the need to say, বলার কি দরকার। What was the need to meet, এটা ছিল আমার যে সাক্ষাৎ করার কি দরকার ছিল। আচ্ছা, এটা আমরা বিভিন্ন ধরনের কথা বলতে পারি যে what is the need to say, বলার কি দরকার, খাওয়ার কি দরকার, what is the need to eat, মানে যেটাই বলবেন সেটা দিয়ে দেওয়া যাবে। শুটকি মাছ খাওয়ার একটা আলাদাই মজা, আমরা অনেক সময় শুটকি মাছ খাই, যে বলা হয় শুটকি মাছ খাওয়ার একটা আলাদাই মজা। আচ্ছা, তার ইংরেজিতে আমরা কি বলবো যে having dry fish has its own feel. লেখো having dry fish, dry fish মানে হলো শুটকি, FISH, has its own, OWN own feel, FWL feel. ঠিক আছে, শুটকি মাছ খাওয়ার একটা আলাদাই মজা, having dry fish has its own feel. আচ্ছা, পরটা আমরা আসি এখন। If you lost your confidence you will not your goal. Don't lose confidence. তোমরা কনফিডেন্স হারাবে না আমার ভিডিও দেখার সময়। যদি কনফিডেন্স হেরেই ফেলো, মানে আত্মবিশ্বাস হেরেই ফেলো, তুমি জীবনে কোথাও সামনে আগাইতে পারবে না। আজকে মনে করবা যে এর চেয়ে আরও ভালো কিছু পাবো, ও ভালোটা পাওয়া খুব কষ্টের ব্যাপার। এই জন্য আমি প্রায় প্রায় বলে থাকি, if you lost your confidence you will not your goal. If you don't study well you will not successful in our life. আমরা যখন ভালো চর্চা করবো না তখন আমরা ভালো কিছু করতেই পারবো না, এটাই শুধু বলা হয়। হ্যাঁ, আচ্ছা, ক্লাবে আমরা বলি ক্লাবে খেলা দেখার মজাটাই আলাদা। আমরা অনেক সময় ছেলেপেলেরা আড্ডা মারলে মেসি ডিসির খেলা দেখি, তখন আমরা এগুলো বলি ক্লাবে খেলার দেখার মজাটাই না আলাদা আলাদা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এর কি করব যে লেখি watching game in club, CLUB club, has its own feel, FWL feel. হ্যাঁ, তুমি ইচ্ছে করে আমার প্যান্টটি ছিঁড়েছ। অনেক সময় প্যান্ট ছিঁড়ে দেয় মানুষ, কি করে গেঞ্জি ছিঁড়ে দেয়, বা শার্ট ছিঁড়ে দেয়। তুমি ইচ্ছে করে আমার প্যান্টটি ছিঁড়েছো। আজ থেকে ইংরেজি তুমি নির্দ্বিধায় দিয়ে বলতে পারবা, কোনো সমস্যা হবে না বলতে গিয়ে। তাহলে লেখো you have torn, TURN torn my pant, on purpose, ঠিক আছে। আচ্ছা, you have torn my shirt on purpose, তুমি ইচ্ছে করে আমার শার্টটি ছিঁড়েছো, মানে তুমি যেটাই ছিঁড়বা সেটাই তুমি এখানে শুধু উল্লেখ করবা। সে ইচ্ছে করে এটা করেছিল, অনেকে ইচ্ছে করে এটা কাজ করে না, he did on purpose লেখো, সে ইচ্ছে করে এটা করেছিল, তাহলে লেখো he did this on purpose. Purpose মানে উদ্দেশ্য, এটা কি বলার বাকি আছে? এলে দাঁড়িয়ে আমরা সবগুলোতে ব্যবহার করবো, যে দাঁড়িয়ে দেবো। তুমি কীভাবে জানো? আমরা অনেক সময় বলি না যে কিরে তুমি এই কথাটা জানো কেমনি, আমি তো বুঝি না, তুমি কীভাবে জানো? তার ইংরেজিটা আমরা এভাবে বলবো যে how do you know, how do you know, K N R know, তুমি কীভাবে জানো। ভ্রমণটা কেমন হলো, আমরা অনেক সময় ভ্রমণ করি বা এদিক ওদিক যাই, তখন আমরা বলি ভ্রমণটা কেমন হলো, how was the trip, মানে how was the trip, এটা বলবো how was the trip, ভ্রমণটা কেমন হলো। আচ্ছা, আমি ভয় করি না, আমি ভয় করি না। অনেক সময় আমরা কি ভয় যদি করি না, তাহলে আমরা তার ইংরেজি কি বলবো, আমরা ছাত্র আন্দোলনে আমরা ভয় পাই নাই, সেই জন্য বলি যে I don't care, ঠিক আছে, আমি ভয় করি না। আমি ওটা চাই না, আমি ওটা চাই না, I don't want that, I don't, D O N T, I don't want, W want that, ঠিক আছে, আমি ওটা চাই না, I don't want that, আমি ওটা চাই না। আর প্রায় এটা বলি না ওরকমভাবে যে এটা চাই না সেটা চাই না, তোমার আমার এটা দরকার নাই, আমি ওটা চাই না। আমার ঠান্ডা লেগেছে, আমরা অনেক সময় বলি কি না যে আমার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, এর ইংরেজিটা আমরা কী হয়ে দেবো? তাহলে লেখো I have a cold, আমার ঠান্ডা লেগেছে। সব ঠিক আছে তো? আমরা অনেক সময় বলি সব ঠিক আছে তো, is everything okay, আমরা লিখি is everything okay, সব ঠিক আছে তো, is everything okay, সব ঠিক আছে তো। বাইরে কি ঠান্ডা, আমরা অনেক সময় বলি না যে বাইরে কি ঠান্ডা রে। আচ্ছা লেখো, তাহলে লেখো is it cold outside, SID, ঠিক আছে। বাইরে কি ঠান্ডা, বাইরে কি গরম, is it hot outside, বাইরে কি ঠান্ডা মানে গরম, তখন বলবা। তাহলে গরম হলে হট ব্যবহার করতে হবে। আচ্ছা, আমরা অনেক বলতে পারি, ভিডিও বড় হয়ে যায়। কে বলতে পারে, আমরা অনেক সময় বলি কে বলতে পারে আমি খারাপ, এরকম বলে না, who can tell, Who can tell, কে বলতে পারে। আচ্ছা, তাহলে পরে কে জানে, কে বলতে পারে, এবার কথা শেষ হয়ে গেল, বলতে কে জানে রে, কে জানে। আচ্ছা লেখেন তাহলে who knows, KNOWS, who knows, কে জানে। আমরা এটা বলি কি না? কোনো লবণ আছে কি? আমরা অনেক সময় তরকারি খাওয়ার সময় লবণ দেখা গেল, ভাতে লবণ খাবো, বলি কোনো লবণ আছে কি? Is there any salt, is there any salt, SALT। আচ্ছা, কে যুদ্ধ পছন্দ করে? আমাদের কেউ যুদ্ধ পছন্দ করে এরকম আছে কি? কই কেউ করে না। মানে কে খারাপটা পছন্দ করে এরকম বলি না, যে কে যুদ্ধ পছন্দ করে। লেখো who like, আমরা এটাও ব্যবহার করবো, who likes war, কে যুদ্ধ পছন্দ করে। কোনো সমস্যা আছে কি? আমরা অনেক সময় বলি কি রে কোনো সমস্যা তোমার আছে কি? Is there any problem, is there any problem, PRO pro BLEM, is there any problem, কোনো সমস্যা আছে কি? আচ্ছা, পরে আসেন, কে আসতে পারে, কে আসতে পারে? আমরা সবাই বলি না who can come, who can come, কে আসতে পারে। আমরা অনেক সময় দেখি যে পরিবারে অনেক কিছু রান্না বান্না অনেক কিছু জোগাড় করা হয়, তখন বলে কে আসতে পারে, এমন আছে। তা who can come, কে আসতে পারে। তোমাদের কি চিনি আছে? আমরা অনেক সময় বলি চিনি, চিনি খাই না আমরা, সুন্দর করে চিনি খাই। তাহলে do you have sugar, do you have sugar, তোমাদের কি চিনি আছে? কোনো তাড়া আছে কি? আমরা অনেক সময় বলি কোনো তাড়া আছে কি? Is there any rush, is there any rush, RUSH, rush মানে হলো তাড়া। কোনো তাড়া আছে কি? তো তাড়া না থাকলে আমরা তারা এই ইংলিশ শিখবে হবে যে কোনো তাড়া আছে কি, is there any rush. আপনি কি এখনও ক্লান্ত? এখানে মানে এটাই বলতে পারি, আপনি কি এখনও ক্লান্ত? তাহলে লেখো are you still, STILL, tired. বাস, কে জানবে? আমরা কথায় কথায় বলি আরে করো কাজ, কে জানবে, কেউ জানবে না। তাহলে who will know, who will know, আরে কে জানবে? আমি হাঁটতেও পারি না, বসতেও পারি না। অনেক সময় আমরা এইরকম কথা শুনি, ঠিক আছে, এ নেইদার নর এগুলো দিয়ে ব্যবহার করা হয়, আমি হাঁটতেও পারি না, বসতেও পারি না। তাহলে লেখো I can neither walk nor sit. Sit মানে বসা। তাহলে I can, C N can, neither walk nor sit. তারা দেখতেও পায় না, শুনতেও পায় না। অনেক সময় দেখে না, দেখতেও পায় না, শুনতেও পায় না, আর এক সমস্যা। তাহলে লেখেন they can neither see nor hear. Hear মানে শোনা। সে কথা বলতেও পারে না, ইশারা করতেও পারে না। আমরা বলি কি না, সে কথা বলতে পারে না, ইশারাও করতে পারে না। ইশারা, he can, লেখো লেখো সুন্দর করে তাহলে, he can neither, NEIDHER, he can neither speak nor sign, SIGN, sign. হ্যাঁ ঠিক আছে my dear student, মানে খুব সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। মানে বলা আছে যে গ্রাম থেকে শহরে, হাট থেকে বাজারে, ইংরাজি পারবেন হাজারে হাজারে। মানে বাচ্চা ছেলেটা পড়তেও পারে না, লিখতেও পারে না। আমরা এসব বলি না, মানুষটি পড়তেও পারে না, লিখতেও পারে না। আমরা বাচ্চার কথা এখানে বলতেছি, হ্যাঁ the man তখন বলবো, এখানে বাচ্চার কথা বলা আছে, দি বেবি। দেখো তোমরা একটা ইংরেজি পারলে সব পারবা। The baby can neither, NEITH, neither read nor write. ঠিক আছে, আল্লাহ তোমার মঙ্গল করুক। আমরা অনেক সময় এখন আমরা এগুলো লেখাপড়ার কাজ শেষ করে দিলাম, ঠিক আছে, যে সব কিছু এখন শেষে আমরা আল্লাহ তোমার মঙ্গল করুক, আমরা এইগুলো ভাষা নিয়ে এখন শুরু করে দিই। তাহলে may Allah bless you, may Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক, তুমি দীর্ঘজীবী হও। আমরা অনেক সময় বলি তুমি দীর্ঘজীবী হও, মে you live long, ঠিক আছে, may you live long, LONG। হ্যাঁ, তুমি সুখী হও, may you be happy, may you be happy, HAPPY। হ্যাঁ, তুমি সুখী হও। আচ্ছা দেখি আর কি করা যায়। তোমার মা দীর্ঘজীবী হোক, long live your mother, long live your mother, তোমার মা দীর্ঘজীবী হোক। আল্লাহ না করুক, আমরা অনেক সময় বলি আল্লাহ না করুক, may it not happened, may it not happen, HAPPENED, happen. হ্যাঁ, একটা ভালো দিন কাটুক, আমরা অনেক সময় বলি একটা ভালো দিন কাটুক, have a good day, have a good day, একটা ভালো দিন কাটুক। ভালো একটা মুহূর্ত উপভোগ করো, আমরা অনেক সময় ভালো একটা মুহূর্ত উপভোগ করো এটা বলি কি না, enjoy a nice moment, Enjoy a nice moment. এই তো ছিল। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা, আমরা অনেক সময় বলি না যে তোমার জন্য শুভকামনা, best wishes of you, best wishes of you, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা। আমরা এভাবে ইংরেজিগুলো শিখবো। তোমার জন্মদিন খুশির হোক, আমরা অনেক সময় জন্মদিনের কথা বলি না, তোমার জন্মদিন খুশির হোক, happy birthday to you, happy birthday to you, আমরা এই সময় বলি কি না, তো তোমার জন্মদিন খুশির হোক। আচ্ছা, তারপরে এবার আসি নতুন বছর খুশির হোক, ঠিক আছে, happy new year, happy new year. হ্যাঁ, নতুন ক্লাস সুখের হোক, নিউ ক্লাসে মানে নিউ ক্লাস, হ্যাঁ মানে নতুন ক্লাস খুশির হোক, তাহলে হ্যাপি নিউ ক্লাস। আমরা এরকম বলি, বলতে পারি কি না, মানে নতুন বাড়ির খুশি হোক, হ্যাপি, হ্যাঁ নিউ হাউস, হ্যাঁ মানে যেটাই বলবা তুমি ইংলিশ হাজার হাজার বলতে পারো। ঈদ মোবারক আমরা বলি, তাহলে ঈদ মোবারক, ঈদ মোবারক এই দেবা, ঈদ মোবারক, MUBM মোবারক, আর কি ঈদ, ঈদ মোবারক। আচ্ছা, পরটা আসি আমরা এখন। আমি আপনার প্রতি কৃতজ্ঞ, অনেক সময় বলি কি না, I am grateful to you. I আমটা এভাবে লেখি, হ্যাঁ, I am GRAT grateful to you, এই ছিল কথা। হ্যাঁ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, আমরা এটা বললাম। আমি খুবই দুঃখিত, I am very sorry, লেখো I am very sorry, ঠিক আছে। আমাকে মাফ করবেন, I beg your pardon, হ্যাঁ লেখো I beg your pardon, আমাকে মাফ করবেন। না তুমি বলতে পারো না, আমরা অনেক সময় বলি না তুমি এটা বলতে পারো না, no you can not, no you can't, না তুমি এটা বলতে পারো না, no you can't. My dear student, আমি তোমাদের এটুকুই বলবো, যদি আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও বলবো, তোমাদের শিক্ষা আমি ছাড়া ধন্য, এখন শুধু অপেক্ষায়, তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবের জন্য।